দেখো ভাই, কোনো কিছু চাওয়ার থেকে না পাওয়াটা খুবই কঠিন। মনে মনে তুমি অনেক কিছুই ভাবতে পারো, কিন্তু সেগুলোকে বাস্তবে পরিণত করতে হলে অনেক পরিশ্রম করতে হয়। আসলে মানুষ বাস্তবতাটা বুঝতে চেষ্টা করে না, মানুষ শুধু কল্পনার উপরে বিশ্বাস করে। মানুষ কল্পনায় অনেক কিছু ভাবে, কিন্তু সেগুলো বাস্তবে কিন্তু পরিণত করতে পারে না। দেখো, তুমি মনে মনে ভাবলে যে এবার আমি এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পাবো বা গোল্ডেন এ প্লাস পাবো, কিন্তু বাস্তবে যখন সেগুলোকে পরিণত করতে যাবে তখন তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, আর সেই পরিশ্রম কিন্তু তুমি করতে পারবে না। তুমি সেই পরিশ্রম করতে গেলে ভয় পাবা, ভয় পেয়ে সেই পরিশ্রম করা থেকে তুমি পিছিয়ে আসবা। মনে মনে ভাববা যে এটা আমার দ্বারা সম্ভব, মানে তুমি তখন বুঝে যাবা যে বাস্তবতা খুবই কঠিন, আর এই খুবই কঠিন বাস্তবতাকে পরিণত করতে হলে কঠোর পরিশ্রম করা দরকার। কঠোর পরিশ্রম ছাড়া কেউ কোনোদিন বাস্তবে পরিণত হতে পারবে না বা বাস্তবতাকে নিজ চোখে দেখতে পারবে না। একজন মানুষ যখন বাস্তবতার মূল শিখরে পৌঁছে যায় তখন সেই বলতে পারবে যে বাস্তবতাটা কত কঠিন, বাস্তবতাটা দেখতে হলে কতটা কঠোর পরিশ্রম করতে হয়, আর এই পরিশ্রম যে কেউ করতে পারে না। শুধু স্বপ্নই দেখে গেলে স্বপ্নই দেখে গেলে স্বপ্নকে কিন্তু বাস্তবে পরিণত করতে পারে না। যেই স্বপ্নকে বাস্তবে যেই ব্যক্তি পরিণত করতে পারবে সেটাই হচ্ছে প্রকৃত সফল ব্যক্তি। দেখো ভাই, চেষ্টা ছাড়া কোনোদিন সফলতা আসে না। তুমি যদি চেষ্টাই না করো তাহলে কি সফলতা পায়ে হেঁটে তোমার বাড়িতে আসবে? না ভাই, এটা তোমার ভুল ধারণা। তোমাকে চেষ্টা করে সফলতাকে আনতে হবে। তোমাকে সফলতার পৌঁছানোর জন্য, সফলতা পর্যন্ত পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করতে হবে। দিন রাত, দিনকে রাত, রাতকে রাত করতে হবে। তোমাকে অন্য কিছু নিয়ে ভাবা যাবে না, শুধু যেই লক্ষ্যে পৌঁছাবা সেই লক্ষ্যটাইকে সামনে টার্গেট করে রাখতে হবে, তাহলেই তুমি কিন্তু সেই স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করতে পারবে। আর দেখো, তুমি যদি শুধু স্বপ্নই দেখো স্বপ্নই দেখো, সেই স্বপ্নকে বাস্তবে আর পরিণত করলে না, তাহলে তুমি হবে একমাত্র অসফল ব্যক্তি যে কিনা কোনোদিনও স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারবে না। আর যেই স্বপ্নকে বাস্তবে পরিণত করতে চাবে তাকে কঠোর থেকে কঠোর পরিশ্রম করতে হবে। তাই ভাইয়া, তুমি এখন থেকে কঠোর লেভেলের একটি পরিশ্রমী হও, তাহলে তুমিও একদিন সব কিছু বাস্তবে পরিণত করতে পারবে, সব স্বপ্নকে পূরণ করতে পারবে। বাস্তবতা কঠিন, কিন্তু এটাকে সহজ বানানো খুবই সোজা। সহজ বানানোর জন্য তোমার সহজ বিষয় হচ্ছে তোমাকে কঠোর থেকে কঠোর পরিশ্রম করতে হবে। তাহলে ভাইয়া, আমার ভিডিওটি কেমন লাগলো? যদি এরকম নতুন ইমোশনাল এবং উৎসাহমূলক ভিডিও পেতে চাও এবং উপদেশমূলক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে যায়।